আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি একটা দেশি শশার ক্ষেতে। দেখেন এই যেখানে এই গাছটায় কতগুলো শশা ধরছে। তো দেশি শশাও ভালো, এগুলো দামে ভালো পাওয়া যায়, আর হচ্ছে আপনার রোগবালাই কম হয়, স্প্রে টিস্প্রে কম করলেও চলে। আমি দেখেন এই যে শশা খাইতেছি, এটা কিন্তু হাইব্রিডের থেকে মিষ্টি এবং সুস্বাদু এবং ভালো আর কি, স্বাদ ভালো। তো এই ক্ষেতে কেমন ফলন হয়েছে আমি আপনাদের এটা দেখাই। এখানে যে উপরে মাচা দিয়ে দিছে, দেখেন এটা, এটা একটা গাছ, এটাতে কয়টা জালি আছে আমি গুনে দেখাই। এই দেখেন উপরে এই জালিগুলো গোনা যাবে না, এই যে এই একটা ছোটো, এই একটা, এই উপরে আরও অনেকগুলো আছে, এই যে উপরে অনেকগুলো আছে, মানে প্রতি গিটে গিটে হইতেছে। তো এটা থেকে আমরা গোনা শুরু করি। এই এক, এই একটা দুইটা দেখা যায় নাকি, এই একটা দুইটা, এই পাশে একটা তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা। তারপরে এটা হচ্ছে মেন ব্রাঞ্চ সাতটা, এই একটা সাইড ব্রাঞ্চে আটটা, এই একটা নয়টা, এই একটা দশটা, তারপরে এই একটা এগারোটা, এই নিচের এটা মনে হয় গোনা বাদ পড়ছে, এটাতে বারোটা, এগুলো আরও ডাইল আছে, এই একটা তেরোটা, এই একটা চোদ্দোটা, এই একটা পনেরোটা, পনেরোটা, এই গাছের আরেকটা ডাল, এই একটা ষোলো, সতেরো, আঠারো, উনিশ। হ্যাঁ, এই গাছের ডাল এটা, এটাও এই, এটা মনে হয় হইব না, এটা গুনি, এই হলো বিশ, বিশটা, এই উপরে একটা একুশটা। তারপরে এই গাছের আরও ডাল আছে, এই গাছের ডাল এই নিচে একটা, এই একটা বাইশটা, এই একটা তেইশটা, এখানে একটা আছে। তারপরে হচ্ছে এই পাশে যে ডালটা গেছে এটার মধ্যে নিচে ছোটো ছোটো আছে, এগুলা গোনা বাদ দেই, তেইশ পর্যন্ত গুনছি। এই উপরের দিকে দেখে আছে কিনা, উপরের দিকে এখনো ধরে নাই। যাই হোক, এটার মধ্যে তেইশটা, এই যে যেমন মোটা মোটা বড় বড় হয়ে উঠছে, এগুলো কিন্তু সেট হয়ে যাবে। তো তেইশটার মধ্যে এই যে আমি যে শসাটা খাইতেছিলাম, এটা আপনার চারশো থেকে পাঁচশো গ্রামের মতো ওজন ছিল হইতো আর কি, অনেক বড়। এটা হচ্ছে মুখের দিকে, নিচের দিকে আরও মোটা ছিল। তো চারশো গ্রাম করে যদি হয়, এখানে যদি আপনার দশটা শসা বা বারোটা শসা ধরে, তাহলে হচ্ছে আপনার তিনটায় কেজি হলে বারোটায় হবে চার কেজি। আর যদি তেইশটার মধ্যে আরও বেশি সেট হয় তাহলে আরও বেশি হবে। এটা আমি একটা গাছ, এটা আমার কাছে চোখে পড়ছে, বেশি ধরছে, এই জন্য এটা গুনলাম। অন্য গাছগুলো দেখাই, যেমন এই যে এটা একটা মেইন ব্রাঞ্চের মধ্যে এক দুই তিন, আপনার হচ্ছে এখানে তিনটা, ওই উপরে একটা চারটা, ভিতরে একটা পাঁচটা, মাথায় একটা ছয়টা। দেখা যাইতেছে কি, কথা শুনেন তাই হবে, আমি তো আর মিথ্যা বলতেছি না। না, ছয়টা মেইন ব্রাঞ্চে, আর সাইড ব্রাঞ্চ আছে, সব মিলে গাছে গাছে আপনার হচ্ছে হয়তো পনেরো থেকে বিশটা করে ধরছে। এগুলো ছোটো ছোটো, সবেমাত্র হারভেস্ট শুরু হইতেছে এটার। এগুলো হচ্ছে দেশি শসা। তো দেশি শসার উপরে মাছা দিতে হয়, এগুলা ষাট দিনে আসে, রোগ বালাই কম হয়। আপনারা এই সমস্ত দেশি শসাও করতে পারেন, বিশেষ করে। হ্যাঁ ভাই, তো হচ্ছে দেশি শসায় দেখেন এই যে এদিকে কতগুলো জালি আছে, রোগ বালাই কম হয়, আপনার হচ্ছে ফল সেটিং হয় ভালো, স্প্রে কম লাগে। গাছ দেখেন একটা কি মোটা মোটা হয়েছে, ওই যে ভিতরে গাছ দেখা যাইতেছে, একটার চারটা পাঁচটা করে ডাল। এগুলো একটু পাতলা লাগাইতে হয়, তিন ফিট দূরে দূরে দিতে পারেন। এগুলো আপনারা হচ্ছে মালচিং ছাড়া করলেও অনেক ভালো ফলন হবে। হ্যাঁ, তো আমি অনেকে এগুলো সাজেস্ট করি, বিশেষ করে যারা সনাতন পদ্ধতিতে চাষবাস করে, কৃষক, গ্রামের সাধারণ কৃষক, তাদেরকে এগুলো সাজেস্ট করি যে আপনারা এই সমস্ত দেশি জাত লাগান। এই দেখেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, ওই দিকেও আছে। এই যে এই যে দেখতেছেন একটা, হ্যাঁ, ওই ভিতরে শশা বড় হয়েছে, ওইদিকে আরও আছে। আমি ওইখানে একটা বড় শশা আছে, ওইটা আমি আপনাদের দেখাই। এখন আপনারা হয়তো বা জাতের কথা জিজ্ঞেস করবেন যে এটা কোন জাত, তাই না? এখানে ওই যে একটা শশা দেখতেছেন, ওটা একেবারে কচি, এখনো বড় হয় নাই। হ্যাঁ, যে এদিকে ওইগুলো দেশি শশার গাছ, আমি যেখানে একটা দেশি শশা আছে বড়, ওইটা দেখাই। ওই দেখেন সাদা সাদা শশা, যেগুলার বাজারে চাহিদা ভালো, দেখছেন? হাত দিয়ে দেখাই। আমার খাওয়ার শব্দ আবার অনেকে বিরক্ত হইতে পারেন। ওদিকে পাতা কাইটে দিয়েছে, জঙ্গল হয়ে গেছিলো, এক্ষেত্রে ঘন হয়েছে। এখানে প্রতি গর্তে গর্তে চারা দিছিল দেড় ফিট দূরে দূরে, ঘন হয়েছে, এটাতে ফলন কম হয়েছে। ওটাতে দূরে দূরে দিছে পাতলা করে, ওটাতে ফলন বেশি হয়েছে। দেখেন, এই জন্য শুধু হাইব্রিড না লাগাইয়া কিছু দেশি লাগাই রাখতে পারেন, কম পরিচর্যায় ভালো হবে। তো কথা টথা বললাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।